সেটা হচ্ছে ছয় পিস নিলেই কিন্তু আপনারা পাবেন কত? মাত্র হচ্ছে ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে ভাই অভাবের বাজারের অফার, মেশিন রানিং করার অফার, চাক্কা ঘোরানোর অফার, একদম স্ট্রেট ফরওয়ার্ড। এদেশে ধরেন স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি ভালো লাগে, কারণ মাইন্ডগতভাবে মানসিকভাবে অন্তত ফ্রেশ থাকা যায়। এবং নিত্য নতুন যে টু পিসগুলা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, যেটা আমরা একমাত্র Pathan Bazar দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। আগে দুবেন, চেক করবেন, আশি আশি রিপেয়ারে, যেটা আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এটা অলরেডি চিটাগাঙ্গে চলে গেছে, অলরেডি চিটাগাঙ্গে চলে গেছে। আমাদের main branch New Market Elephant Road, Eastern Mallika road আবাসে ব্র্যাক ব্যাংকের লিফটেড ফাইভ। আপনার এই লোনগুলা টেডি বাজার মেইন রোড সত্তর হাজি মেনশন, টেডি বাজার মেইন রোড, ওইখানেও আপনারা পাবেন। ছয় পিস যদি মিক্সড করে নেন আজকে এবং কালকে দিনের অফার থাকবে মাত্র ছয়শো টাকা। এবং আজকে আরও কিছু লোন আসবে, আরও কিছু লোন ইনশাল্লাহ আসবে। আমি আপনাদেরকে জাস্ট একটু দেখাই। ভাববেন যে কালেকশন কম বা এই সেই, তা না, কালেকশন আছে, আরো কিছু লোন ইনশাল্লাহ আজকে আসবে, রেডি হয়ে বিকালের মধ্যেই চলে আসবে। এই যে যেমন দেখেন, এই টাইপের আরো কিছু লোন আজকে আসবে। এগুলো যদি আপনারা ছয় পিস মিক্সড করে নেন আজকের রেটে ইনশাল্লাহ আপনারা পাবেন। জাস্ট একটা হিংস দিলাম। তা আমাদের মেইন ব্রাঞ্চ যারা আছেন এটা নিয়ে নেন ভাই। এগুলা যদি নিয়ে রেডিমেডও করেন, আপনাদের মতো করে উপস্থাপন করেন, ফিফটিতে ফিফটি বিজনেস হয়ে যাবে। আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। বর্তমানে নিজের কথা নিজে বলা ঠিক না, সিনথেটিক, দুবাই সিল্ক, যে যেটাই বলুক, এগুলো হচ্ছে ভাই polyester, hundred percent pure cotton. যারা ইউজ করবেন, যারা ইউজ করেন অলরেডি কিন্তু আমরা সেল অনগোয়িং, মানে সেল কিন্তু চলতেছে অলরেডি, অনেকে ইউজ করতেছে। রং কস টু পিসের কোনো কমপ্লেন আছে থাকলে একটু বলেন, আমি আজকে লাইভে আপনাদের সাথে কনভারসেশন করি। ওয়ালাইকুম আসসালাম। কোনো নেগেটিভ রিভিউ আছে একটু জানান, যে কোনো রকম কোনো নেগেটিভ রিভিউ আছে? আলহামদুলিল্লাহ কিন্তু নাই। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, যেটা রং কষ উঠবে না, একটা উল পর্যন্ত উঠবে না, সেলাই কোয়ালিটি এবং নিত্য নতুন ডিজাইন, কোনো অট জট না।
কত?
এই যে দেখেন এটাও চলে আসছে, যেটা থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। রেট হচ্ছে কত? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি সিক্স ফিফটি টাকা, অনলি সিক্স ফিফটি।
ছয়শো পঞ্চাশ।
এগুলো প্রতিটা আপনাদের ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। এটা একটু দেখেন, এটা এক্সট্রা প্যানেল দিয়ে হচ্ছে, এই গলা এক্সট্রা প্যানেল দিয়ে করা। এটা হচ্ছে ভাইরাল একটা কালেকশন, এটা হচ্ছে ভাইরাল একটা কালেকশন, যেটা আপনারা পাবেন হচ্ছে মাত্র কত? ছয়শো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। সালোয়ারটা দেখেন, একদম চ্যালেঞ্জিং একটা প্রাইসে সালোয়ারটা, যেটা হচ্ছে থার্টি নাইন হচ্ছে লং, যেটা চওড়াটা এবং ঘোলাটা দেখেন একদম হিউজ পরিমাণ কাপড়, যা এতটা কমফোর্টেবল। হান্ড্রেড পার্সেন্ট সেলাই ওভারলক করা, হান্ড্রেড পার্সেন্ট সেলাই ওভারলক করা, আপনার ফিনিশিং এক্সট্রা হাইতে সেলাই করা, যেখান থেকে কিনেন এগুলো কোয়ালিটিগুলো ইনশিওর করে নেবেন আপনারা। একটা রিকোয়েস্ট, হীরা মাহি, আপনাদের থেকে আটটা ড্রেস নিয়েছি, কোয়ালিটি একশোতে একশো, খুবই ভালো, কাপড়ের প্রাইস এত কম। আপু thank you আপনাকে, মানে আপনি বোঝার জন্য। আমাদের মেইন টার্গেটই হচ্ছে আমরা যাতে টাকা হিসাবে একটা ভালো জিনিস দিতে পারি। কারণ আমি এটা ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি, সিনথেটিক যেগুলা এগুলো নয়শো থেকে বারোশো টাকা বিক্রি করে। যার পেজ ভ্যালু আর একটু স্ট্যান্ডার্ড, তারা দেখা গেছে আরো ওই রকম প্রমোট করে আর একটু বেশিতে বিক্রি করে, বাট সবই কিন্তু পলিস্টার। বাট আমি ছয়শো পঞ্চাশ টাকা যেটা দিচ্ছি সেটা হচ্ছে কত, মাত্র ছয়শো পঞ্চাশ হচ্ছে খুচরা প্রাইস। আর আমাদের এখানে আরেকটা জিনিস মাথায় রাখবেন, কোনো রকম পাখি, অনেকে নামাজ কালাম বা এসে কোনো রকম পশু পাখির কিন্তু কোনো ড্রেসে দেখবেন যে নাই, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে পটের কাজ করা, কোনো পশু পাখির ছবি কিন্তু আপনারা পাবেন না। এটা যদি থাকেও আমরা ডিজাইন থেকে রিমুভ করে দিই। টিয়া পাখি বা এই সেই কোনো রকম কোনো কিছু পাবেন না। একটু সালোয়ারটা দেখেন, একদম স্ট্রেট, এই যে সালোয়ারটা দেখেন, হ্যাঁ ধরেন সালোয়ারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। স্বর্ণ অনেক ড্রেস নিয়েছি, খুব সুন্দর। জি একটু ডিজাইনগুলো দেখেন, এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। এটা দেখেন, এটা হচ্ছে পটের কাজ করা এবং বাটন লাগানো, পটের কাজ করা এবং বাটন লাগানো, hundred percent pure cotton. Rate হচ্ছে সিক্স ফিফটি এবং আপনারা পাঠান বাজারের রেটে বিক্রি করবেন। হোলসেল রেটটা ওই রকম ডিসকাউন্ট হবে, আপনারা আমাদের রেটে প্রোডাক্ট বিক্রি করবেন। একটু নিচে নামাও, একটু দেখেন প্রতিটা ডিজাইন একদম ইউনিক এবং ডিফারেন্ট। হ্যাঁ বগুড়াতে আছে, সারা বাংলাদেশে প্রতিটা ব্রাঞ্চ আছে। আমাদের ব্রাঞ্চ হচ্ছে বগুড়া, ময়মনসিংহ, রংপুর, সিলেট, নারায়ণগঞ্জ, উত্তরা, মিরপুর, গুলশান পুলিশ প্লাজা, সাভার। আমাদের হচ্ছে materials cotton, hundred percent cotton ভাই, অবশ্যই চিটাগাঙে পাবেন। চিটাগাঙে আজকে অফার চলতেছে। সালোয়ারের ইয়েটা দেখছেন ইনশাআল্লাহ, এই যে পুরা ডিপ কালারের মধ্যে দেখেন হিউজ পরিমাণ ডিজাইন, অনেক ভালো। কালকে আমি আপনাদের দোকান নারায়ণগঞ্জে থেকে নিচ্ছি। জি ধন্যবাদ। একটু দেখেন কালেকশন গুলো দেখেন, একদম ডিফারেন্ট এবং ইউনিক। ওকে, অফারের ড্রেসগুলো দেন না, অফারের ড্রেসগুলো আর নাই ভাই। এখন হচ্ছে আপনারা যারা নিতে চান লোন প্লাস টু পিস আছে, নিয়ে নেন, প্রতিটা ডিজাইন ইনশাআল্লাহ।
একদম ইউনিক এবং ডিফারেন্ট ইনশাআল্লাহ। ওকে, আমাদের উত্তরা শোরুম হচ্ছে উত্তরা মনোরম ম্যানশন, বাংলাদেশ আধুনিক মেডিকেলের পাশে, ঠিক বাংলাদেশ আধুনিক মেডিকেলের পাশে আপনার হচ্ছে মনোরম ম্যানশনের হচ্ছে লিফটের ফোর, লিফটের ফোর হচ্ছে Pathan Bazar. নারায়ণগঞ্জের শোরুম হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা পপুলারের অপোজিটে জামান টাওয়ারের চারতলায় হচ্ছে আমাদের নারায়ণগঞ্জের শোরুমটা। আমাদের পৌরসভা মার্কেট রংপুরের শোরুমটা হচ্ছে, রংপুরের শোরুমটা হচ্ছে পৌরসভা মার্কেট এর দ্বিতীয় তলায় Pathan Bazar, বললেই চিনাই দেবে ইনশাআল্লাহ। আমাদের সিলেটের শোরুম হচ্ছে পূর্ব জিন্দাবাজার নেহা নেহান প্লাজার অপোজিটে আপনার অ্যালান যে শোরুমটা আছে ওইটার হচ্ছে চারতলায়। আমাদের সাভার আর কে টাওয়ারে হচ্ছে Pathan Bazar রানা প্লাজার সাথে দুইশো সত্তর অরিজিনাল দশ বেনারসি পল্লীর যে অরিজিনাল যে গেটটা, এক নাম্বার গেটের পাশেই আপনার হচ্ছে দুশো সাতত্রিশ নাম্বার মেট্রো রেলের অপোজিটে হ্যাপি মার্টের হচ্ছে দ্বিতীয় তলায়। কিছু সিকুয়েন্স আছে, এটা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে নিতে পারেন এবং আমাদের নারায়ণগঞ্জ ব্রাঞ্চে আছে যারা নিতে। রাজশাহীতে আছে, রাজশাহীতে হচ্ছে থিম ওমর প্লাজায় গীতি ফয়সাল আপু, সেটা হচ্ছে থিম ওমর প্লাজায়। ছয় পিস নিলে রেট পাবেন হচ্ছে মাত্র ছয়শো টাকা, একদম নেন। এটা শুধুমাত্র চিটাগাং মেন ব্রাঞ্চ এবং অনলাইনে। ওকে, আশরাফি আপু, ফারহান আশরাফি আপু, আমি বগুড়া থেকে অলওয়েজ কিনি, আমি আমার সব ফ্যামিলি মেম্বার আপনার শোরুম থেকে কেনাকাটা করে। জি দোয়া রাখবেন আমরা যাতে শোরুমের সার্ভিসগুলো আরো ওকে করতে পারি। এগুলো হচ্ছে সিমিলার কালার, এখানে আরো দুইটা কালার আছে। আমরা লাইভটা শেষ করব, যারা নিতে চান নিয়ে নেবেন। এবং সিকোয়েন্সের এই কয়টা কালার আছে প্রায় শেষের দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।